মালদা পুলিশের জালে আন্তঃরাজ্য মাদক পাচার চক্রের পান্ডা। পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যে একাধিক মাদক পাচার কাণ্ডে মোস্ট ওয়ান্টেড মোহাম্মদ হাসমাতকে গ্রেপ্তার করল পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে কলকাতা থেকে তাকে গ্রেপ্তার করল পুলিশ। মালদার কালিয়াচকের শাহবাজপুর গ্রাম পঞ্চায়েতের বামুনটোলার বাসিন্দা হাসমাত। পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, মণিপুর একাধিক রাজ্যে মাদক কারবারের বড়সড় চক্র তৈরি করেছিল হাসমাত। এর আগে হাসমাত গ্রুপের অন্তত 100 মাদক কারবারিকে পুলিশ গ্রেপ্তার করে। পশ্চিমবঙ্গ ছাড়াও একাধিক রাজ্যে তার মাদক চক্র সক্রিয় বলে জেনেছে পুলিশ। তার বিরুদ্ধে একাধিক মাদক ও বিস্ফোরক আইনে মামলা রয়েছে। হাসমাতের সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে তার আরও দুই সাগরেদ সাব্বির শেখ এবং রবিউল শেখকে। সাব্বির মালদার কালিয়াচকের শাহবাজপুরের বাসিন্দা, রবিউলের বাড়ি ঝাড়খণ্ডের রাজমহলে। হাসমাত এ রাজ্যে ব্রাউন সুগার তৈরি এবং ডিস্ট্রিবিউশনের অন্যতম মাথা বলে দাবি পুলিশের। প্রাথমিক তদন্তে পুলিশ জানিয়েছে, মালদা পুলিশের মাদক বিরোধী অভিযানের কারণে হাসমেত তার মাদক তৈরির ঘাঁটি সম্প্রতি মালদার কালিয়াচক থেকে সরিয়ে ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ নিয়ে যায়। হাসমাতের বিরুদ্ধে তদন্ত করেছে নারকোটিক কন্ট্রোল ব্যুরো। হাসমাত ও তার সঙ্গীদের গ্রেপ্তার করে আনা হয়েছে মালদায়। ধৃতদের মঙ্গলবার মালদা জেলা আদালতে পেশ করে 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন চেয়ে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে মালদা জেলা পুলিশ।
শেখ, সন অফ শান্টু, ওনার বাড়ি হচ্ছে বামুনটোলা, শাহবাজপুর গ্রাম পঞ্চায়েত, কালিয়াচক পুলিশ স্টেশন। আগেও আপনারা দেখেছেন, ওখানে বামুনটোলা আর অ্যাডজয়নিং এরিয়াতে অনেক বড় বড় সিজার্স হয়েছে। তো ওখানে আমরা যেটা প্রাথমিকভাবে পেয়েছি, ওটা হচ্ছে কি হাসমত শেখ একটা ক্রুড যে র ম্যাটেরিয়াল আছে, ওর ডিলার আছে, বড় ডিলার আছে। ওখান থেকে সব যে ছোট ছোট বাকি যে ম্যানুফ্যাকচারিং মধ্যে ইনভলভ আছে, ওনাকে সাপ্লাই করে। আর বাকি ওনার যে নিজের গ্রুপ আছে, ওটাও মতলব ব্রাউন সুগার প্রিপেয়ার করে আর বাইরে স্টেটে আর ওখানে অনেক জায়গায় সাপ্লাই করে। তো হাসমত শেখ অলরেডি একটা ওয়ান্টেড ক্রিমিনাল আছে কালিয়াচক পুলিশ স্টেশনের কেসে আর ইভেন এনসিবি কেসেস। আমরা এটা আগে থেকে টার্গেট করেছি কি, এই জন্য আমরা অনেকদিন থেকে চেষ্টা করছিলাম। কিন্তু আগেও কিছু কিছু অপরচুনিটি ছিল, কিন্তু আমরা ওটাকে এক্সিকিউট করতে পারিনি। এবারে কিন্তু ওকে অ্যারেস্ট করা গিয়েছে নিউ মার্কেট পুলিশ স্টেশন, কলকাতা থেকে। তো ওর সঙ্গে দুটা আর লোক আছে, একটা রিলেটিভ হয় সাবিরুদ্দিন, আর একটা হচ্ছে রবিউল। রবিউল আমরা যত এখনো চলছে, কিন্তু আমরা যেটা পেয়েছি, ও একটা ক্রুড ডিলার আছে ঝাড়খণ্ড থেকে। আর আমরা দেখেছি কি ও অনেক লোক এখন আমরা দেখছি কি কিছু কিছু গ্রুপস ওখান থেকে শিফট করছে বেস, শিফট করে এখন ঝাড়খণ্ড আর যে ঝাড়খণ্ডের যে বাকি ডিস্ট্রিক্ট আছে, টাটানগর, সাহেবগঞ্জ, এখানে কিন্তু শিফট করছে প্রোডাকশন অফ ব্রাউন সুগার। আর যে বাকি যে ইনফরমেশন আছে কি কিছু কিছু যে মণিপুর আর নর্থ ইস্ট থেকে যে ক্রুড ওখান থেকে যে ইম্পোর্ট হচ্ছে, ওখান থেকে নেওয়া, এখানে <clears throat> নিয়ে আসছে, ওটাও ওরা রুট চেঞ্জ করছে। এখন বিহার হয়ে ঝাড়খণ্ড যাচ্ছে, বিহার যাচ্ছে, ওর ওখান থেকে আবার ছোট কনসাইনমেন্ট করে কালিয়াচক, বাকি জায়গায় যে আছে ওখানে যাচ্ছে। বাট কিন্তু মেন যে আছে ওটাকে শিফট করার চেষ্টা চলছে ঝাড়খণ্ড।